ছোট্ট করে পালা গান থেকে গানটা রাখলাম। আসলে শিষ্যের ভূমিকায় আমার গান, ইচ্ছে করলেই অনেক কিছু বলা যায় না, কারণ আদব এমন একটা জিনিস, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়া যায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্যে রয়। আমি যতদূর শুনেছি, একজন ভক্ত বা শিষ্য যদি গুরুর বাড়িতে যায়, গুরু যতক্ষণ সময় আলোচনা করবেন ততক্ষণ সময় যেন গুরুর মুখের দিকে ভক্ত না তাকায়, গুরুর চরণের দিকে যেন তার দৃষ্টি থাকে।
হ্যাঁ,
এমন আজিজি স্বরূপভাবে দাঁড়াতে হবে, গুরু যদি না বলে যে তুমি বসো, তাহলে বসাও যাবে না। গুরু এমন এক জিনিস। আমরা অনেক সময় তরিকার ভাই বোনরা সিন্নি দিয়ে দেয়, টাকা দিয়ে দেয়, যে দরবারে যাইতেছ আমার জন্য এই জিনিসটা নিয়ে যাও, আমার দয়ালকে এটা দিয়ে দিও। সাধকরা বলেছেন, আল্লাহওয়ালারা বলেছেন, তোমার হাদিয়া, তোমার নজরানা তুমি নিয়ে যাও, তুমি আরেকজনের নজরানা নিয়ে যাও না, কারণ তোমার নজরানা দয়ালের দরবারে কবুল হচ্ছে কিনা এটা তুমি নিজেই জানো না। তার জন্য অন্যের জিনিসটাও দয়ালের বাড়িতে নেওয়া সঠিক না। আসলে একজন আল্লাহর ওলি ছিলেন, মহান ওলি, আপনারা অনেকেই বিষয়গুলো জানেন, নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন একজন ডাকাত ছিলেন, অনেক খুন করেছে জীবনে, সে আল্লাহর ওলি হয়েছিল। তারই এক ভক্ত ছিল যার নাম ছিল আমির খসরু। এই নিজামুদ্দিন আউলিয়ার ভক্ত আমির খসরু এতটা ভালোবাসতেন নিজের মুর্শিদকে, নিজের দয়ালকে, যে ভালোবাসার জন্য নিজের জীবন দয়ালের প্রেমে দয়ালের নামে উৎসর্গ করে দিয়েছে।
আহারে,
কথাটা এই কারণেই বলছি, যার সাথে যার ভালোবাসা সে তার মতো হইয়া যায়। ডুব দিলে না ওরে মন তুই ভাবের দরিয়ায়। কায়েস যেমন লাইলির লাগি মজনু হইয়া স্কুলের খাতা ভরিল লাইলির নাম লেখিয়া, মাস্টার বাড়ি মারে মজনুর হাতে, লাইলির হাত কাটিয়া যায়।
মজনুর নাম কিন্তু মজনু ছিল না, মজনুর নাম ছিল কায়েস। সে লাইলিকে এত বেশি ভালোবাসতো, লাইলির বাড়ির কুকুরও যদি রাস্তায় দেখতো ওইটারে ধইরা ওই কুকুরের গালে মুখের মধ্যে চুম্বন করতো, এটা আমার লাইলির বাড়ির কুকুর। লাইলিকে ভালোবাসতে বাসতে সে কায়েস থেকে মজনু হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই সমাজে অনেক প্রেমিক আছে, অনেক ভাবুক আছে, যাদেরকে দেখলে মানুষ বলে এত মজনু হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে আমির খসরু নিজামুদ্দিন আউলিয়ার এত বড় পাগল ছিল, এত প্রেমিক ছিলেন। নিজামুদ্দিন আউলিয়া একদিন ভক্তবিন্দুদেরকে জিজ্ঞেস করতেছে, বাবা তোমরা কি আল্লাহকে দেখেছ? আমির খসরু বলল, আমি আল্লাহকে দেখেছি। তুমি আল্লাহকে দেখেছ? হ্যাঁ, আমি আল্লাহকে দেখেছি, আল্লাহকে খাবারও খাওয়ায় দিছি এবং আল্লাহর হাতে পায়ে তেলও মেখে দিছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তরিকার ভাই বোনরা একটা কানা ঘুষা শুরু করে দিল, আমির খসরু কি পাগল হয়ে গেছে? আমির খসরু যদি পাগল না হবে তাহলে সে কিভাবে এত বড় নাফরমানি কথা বলে যে আল্লাহকে সে খাওয়ায় দিছে, আল্লাহর হাতে মুখে সে তেল দিয়ে দিছে? এই কথা বলার সাহস সে কিভাবে পায়? এক কথায় দুই কথায় দরবারে যখন কানাঘুষা শুরু হয়ে যায়, নিজামুদ্দিন আউলিয়া বলল, বাবা আমির খসরু তুমি আর আমার দরবারে আইসো না। আমির খসরু দরবার থেকে বেরোয় তার বাড়িতে চলে গেল। আমির খসরু যখন চলে গেল, কিছুদিন পর নিজামুদ্দিন আউলিয়া কাওয়ালদেরকে ডেকে নিয়ে আসছে, কাওয়ালি গান শুনবে দরবারের মধ্যে। দরবারে যখন কাওয়ালি গান হচ্ছে, কাওয়াল এত সুন্দর শান করেছে, সামা করেছে, যেই কাওয়ালিদের কাওয়াল শুনে, গান শুনে নিজামুদ্দিন আউলিয়া তার টাকা পয়সা অনেক কিছু দিয়ে দিছে, পায়ের যে খরম জোড়া, সেই খরম জোড়া কাওয়ালকে দিয়ে দিছে। রাস্তা দিয়ে যখন যাচ্ছে, আমির খসরুর বাড়ির পাশে দিয়ে রাস্তা, আমির খসরু ঘর থেকে বের হইয়া রাস্তার পাশে দাঁড়ায় থাকে, আমার দয়ালের খবর যদি কোনো পাওয়া যায়। দেখে কাওয়াল যাচ্ছে, কিন্তু কাওয়াল যাওয়ার সময়ও কারো প্রতি যদি কারো মহব্বত থাকে, তার শরীরের ঘ্রাণটাও খুব পরিচিত হয়ে যায়। সে কি খাইতে পছন্দ করে, দয়াল কাকে বলে আর শিষ্য কাকে বলে, আমার দয়াল কোন জিনিসটা খাইতে পছন্দ করে এটা আমার মনে রাখতে হবে, আমার দয়াল কোন পোশাকটা পরে সেটা আমার খেয়াল রাখতে হবে, আমার দয়াল কিভাবে হাঁটে, তার কায়িকগুলো সে কিভাবে দেয়, কতটুকু কায়িক সে ফালায়, সেটা আমার খেয়াল রাখতে হবে। আমার দয়াল কি খাইতে পছন্দ করে, কিভাবে কথা বলে, আমার দয়াল কিভাবে তাকায়, সব কিছু আমার খেয়াল রাখতে হবে, তবেই তো আমি শিষ্য হব, ভক্ত হব।
আমির খসরু কেন যেন তার ভিতরে মনে হচ্ছিল যে আমার দয়ালের শরীরের ঘ্রাণ আমি পাইতেছি, আমার দয়ালের জিনিসপত্র কেন যেন মনে হচ্ছে আমার দয়ালের কিছু এই রাস্তা দিয়ে যাচ্ছে। কাওয়াল যখন যাইতেছে দেখে ওই খরম জোড়া নিয়ে নিয়ে যাইতেছে। আমির খসরু বলল, ভাই তুমি এই খরম জোড়া কই পেয়েছ, কোত্থেকে নিয়ে আসলা বলো আমাকে। কাওয়াল বলল, আমি নিজামুদ্দিন আউলিয়ার বাড়িতে গান করে আসছি, সামা করে আসছি, উনি অনেক টাকা পয়সা দিছে, আমাকে খুশি হইয়া এই চটিগুলা দিয়ে দিছে, খরমগুলা দিয়ে দিছে। আমির খসরু বলল, ভাই তোমাকে করজোড়ে বলতেছি, তুমি এই খরম জোড়া আমাকে দিয়া দাও, তুমি বিনিময়ে যা চাও আমি তোমাকে সব দিয়ে দিব, কিন্তু খরমগুলা আমাকে দিয়া দাও। কাওয়াল মনে মনে ভাবে এই তো সুযোগ যায়, বলতেছে আমাকে টাকা পয়সা দিতে হবে, তোমার জায়গা জমি যা আছে সব আমার নামে লিখে দিতে হবে। আমির খসরু দ্বিতীয়বার চিন্তা করলেন না, এই সামান্য খরম জোড়ার জন্য আমি আমার সম্পত্তি কেন লিখে দিব। সব সম্পত্তি লিখে দিয়ে ওই খরম জোড়া নিয়ে দয়ালের বাড়ির দিকে রওনা হয়েছে। দয়ালের বাড়ির দিকে যখন রওনা হয়েছে, দয়াল তো অন্তর্যামী, সবই জানে, চোখ বন্ধ করলে যে সব কিছু বলতে পারে, তার শিষ্য খরম জোড়া নিছে সেটা তো তার অজানা না, সে তো এটা জানে। খরম জোড়া মাথায় নিয়ে আনন্দের সাথে যখন যাচ্ছে, আল্লাহর কুদরতে আকাশ মেঘলা হয়ে গেছে, মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আকাশে মেঘ জমে গেছে, তুফানে শ্বাস করেছে। নিজামুদ্দিন আউলিয়া অন্যান্য ভক্তদেরকে বলল, বাবা তোমরা সকল দরজা জানালা বন্ধ করে দাও, মেন গেট লাগায় দাও, তুফান হবে। আকাশে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মেঘ বয়ে যাচ্ছে, তুফান হবে, তোমরা দরজা জানালা লাগায় দাও। দরজা জানালা সব লাগায় দিছে। আমির খসরু আইসা দেখে এই তুফানের মধ্যে দরজা জানালা সব বন্ধ। সে ডাকাডাকি করলেও তার ডাক দরবারের সেই মূল ঘর পর্যন্ত, খাস কামরা পর্যন্ত যাবে না। সে কোনো কিছুই খুঁজে পাচ্ছে না কিভাবে দয়ালের দরবারে হাজির হবে। ড্রেন দিয়া পানি আসতেছে, বাড়ি থেকে পানি, বৃষ্টির পানি বাড়ি থেকে জমে যে ড্রেন আছে, ওই ড্রেন দিয়া যখন পানি আসতেছে, আমির খসরু ভাবলো এই ড্রেনের ভিতরে মাথা ঢুকায় দেই, আস্তে আস্তে আমি দরবারের ভিতরে ঢুকে যাব। যখন মাথা ঢুকায় দিলেন ড্রেনের ভিতরে, মাথাটা যখন ঢুকে গেছে, মাথা বের করতে পারতেছে না এবং ভিতরেও যাইতে পারতেছে না।
ড্রেন বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে বাড়িতে পানি আটকে গেছে। এক ভক্ত ভাই বলতেছে, বাজান ড্রেনের মধ্যে মনে হয় কিছু আটকে গেছে, যার জন্য ড্রেনে দিয়ে পানি বাহিরে যাচ্ছে না, বাড়ি তো পানি ভরাট হয়ে যাচ্ছে। কয়েকটা কিছু নেও, একটা ধারালো কিছু নাও, একটা চুক্ষা জিনিস নাও, যেটা দিয়ে আঘাত করলে ওই ড্রেনের ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। একটা চুক্কা বাঁশ যখন নিলেন, নিয়া যখন ড্রেনের মধ্যে আঘাত করলেন, ওই আঘাত আমির খসরুর মস্তিষ্কের মধ্যে লেগে গেলেন। যখন একাধারে আঘাত করতে লাগছে, ওই আঘাতে আমির খসরুর প্রাণ পাখিটা উড়ে গেছে। রক্তাক্ত ওই পানি বাড়ির দিকে আসতেছে, বাড়ির পানি সব উঠানের পানি রক্তাক্ত হয়ে গেছে, লাল হয়ে গেছে। তরিকার ভাইরা বলতেছে, মনে হয় কোনো জীবজন্তু আটকে গেছিল, যার জন্য জীবজন্তুর গায়ে আঘাত লাগাতে মনে হয় সে আঘাতপ্রাপ্ত হইয়া বাড়িতে রক্ত চলে আসছে। তাড়াতাড়ি গেট খুলে দেখি আসলে কে। গেট খুলে যায়, ড্রেনের মাথার মধ্যে দেখে একটা মানুষ। যখন তাকে বাহির করলো, বাহির করে দেখে যে ওইখানে আর কেউ না, তরিকার ভাই আমির খসরু পড়ে আছে। আমির খসরুকে দেখার পর সাথে সাথে দয়ালের নিজামুদ্দিন আউলিয়ার কাছে যায় বললেন, বাজান এটা তো আর কেউ না, আমাদেরই তরিকার ভাই আমির খসরুকে আমরা নিজের হাতে হত্যা করেছি। নিজামুদ্দিন আউলিয়া বলল, তার জানাজার কাজ সম্পূর্ণ করো। তাকে কাফন পরানো হইল। জানাজার কাজ করে যখন শেষবারের মতো মাটিটা মাটির ঘরে রাখা হইল, তাকে মাটি দিয়ে দিবে, এই সময় এক তরিকার ভাই বলতেছে, আমরা কি শেষ দেখাটা দেখতে পারি না তাকে? আয়সা দেখে, শেষ দেখাটা দেখতে যায়, দেখে এখানে আমির খসরু নাই, আমির খসরুর জায়গায় নিজামুদ্দিন আউলিয়া নিজেই শুয়ে আছে। গুরুর প্রতি ভালোবাসা মহব্বত এমন এক জিনিস, নিজের মধ্যে আর নিজের অস্তিত্ব থাকে না, যেখানে গুরু শিষ্য একাকার হয়ে যায়। আসলে এই কথা বলার এই একটাই কারণ, ভক্তর মতো ভক্ত হইলে, গুরুর প্রতি আশ্বাস থাকলে, ভরসা থাকলে ওই রকম হওয়া সম্ভব। যদি আমি সঠিক ভক্ত না হইতে পারি, আমার কি অবস্থা হবে? আমি দয়ালের চরণ দাসী হইতে চাই, আমি তার সেই পবিত্র মুখ দেখতে দেখতে যেন বিদায় হইতে চাই, বিদায় হইতে পারি, সেই জায়গা থেকে আমার একটি গান, আশা করি আপনাদের ভালো লাগবে।